বারুইপুরে এক হিন্দু মন্দির ভাঙচুর করা এবং স্থানীয় প্রশাসনের অসহযোগিতার প্রতিবাদে বারুইপুর থানা ঘেরাও অভিযান করবে বিজেপি। উপস্থিত থাকবেন রাজ্য সাধারণ সম্পাদিকা এবং বিধায়ক শ্রীমতী অগ্নিমিত্রা পাল। এই ঘটনার বিষয়ে কি বলছেন তিনি, শুনুন।
নমস্কার। আমরা আজকে জানি যে বারুইপুর পূর্ব রামনগর 2-তে সেখানে মা শীতলার মন্দিরকে ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। গ্রামবাসী দুষ্কৃতীকে ধরেছিল, কিন্তু পুলিশ এসে সেই দুষ্কৃতীকে ছাড়িয়ে নিয়ে চলে গেছে। এখন গ্রামের মানুষ যারা প্রতিবাদ করেছিল, সেইখানে পুলিশ এবং সেখানকার তৃণমূলের বিধায়ক এসে কেসটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে যে তোরাই এটা করেছিস, তোদেরই এটা সাজানো ঘটনা, তোরাই এটাকে নিয়ে রাজনীতি করছিস। ঠিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তুষ্টিকরণের রাজনীতি করেন, আবার আমাদের সামনে এলো। তাই আজকে 3টের সময় বারুইপুর থানা, আমরা সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা থানা ঘেরাও করব। উত্তর তো দিতে হবে। এইভাবে হিন্দুদের মন্দিরকে ভাঙবেন, দেবদেবীকে নষ্ট করবেন, জ্বালিয়ে দেবেন, আর আমরা প্রতিবাদ করব না, উল্টো কেস দেবেন, এটা তো চলতে পারে না। তাই যারা যেখানে আছেন আপনারা ইমিডিয়েটলি বারুইপুর থানার সামনে আসুন, আমি সেখানে পৌঁছচ্ছি। ভারত মাতার জয় হোক।